বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে ২৫টি নতুন উড়োজাহাজ যুক্ত করতে যাচ্ছে সরকার। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাত্রীর নিরাপত্তা, ফ্লাইটের সময় মেইনটেইন এবং যান্ত্রিক ত্রুটি কমাতে। নতুন উড়োজাহাজগুলো সরবরাহ করবে যুক্তরাষ্ট্র ভিত্তিক বোয়িং কোম্পানি। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী ২০২৬ সাল থেকে ধাপে ধাপে এসব উড়োজাহাজ দেশে আসবে। বর্তমানে বিমানের বহরে ১৯টি উড়োজাহাজ রয়েছে, যার মধ্যে বেশিরভাগই পুরনো। কিছু উড়োজাহাজ ২ দশক ধরে ব্যবহৃত হচ্ছে। গত জুলাই ও আগস্টে মাত্র এক মাসের মধ্যে ১০টির বেশি যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, যার মধ্যে ছিল cabin pressure, landing gear flap, engine কম্পন এবং তাপমাত্রাজনিত সমস্যা। যদিও দুর্ঘটনা এড়ানো গেছে, তবে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পুরনো উড়োজাহাজগুলোতে নিয়মিত তদারকি ও সময়মতো রক্ষণাবেক্ষণ জরুরি। তারা আরও বলেন, ত্রুটি দেখা দেওয়ার আগেই প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া উচিত। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যা প্রতিটি ঘটনার কারণ অনুসন্ধান করবে। অন্যদিকে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, জ্বালানি সাশ্রয়ী ও যাত্রীবান্ধব উড়োজাহাজ কেনার মাধ্যমে বিমানের আধুনিকায়নে গুরুত্ব দেওয়া হয়েছে। Desk report, Ajbarta.